আজকের প্রসঙ্গ, ঘটের উপর কেন আম্রপল্লব বা আমশাখা দেওয়া হয়? কথা না বাড়িয়ে সরাসরি চলে আসা যাক। একবার হয়েছিল কি, ব্রহ্মা তার মানসপুত্র কামদেবকে সৃষ্টি করে এক মহান দায়িত্ব দিয়েছিলেন। সেটি হলো এই পাঁচটি বাণ। আমরা পড়েছি পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র ইত্যাদি। সেই পাঁচটি বাণ যথা সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন ও স্তম্ভন। এগুলি কিন্তু যাকে তাকে মারা যাবে না, কেননা যাকেই মারা যাবে সে কিন্তু কামে জর্জরিত হয়ে যাবে। তাই অনেক বুদ্ধি করে যেখানে প্রয়োজন সেখানে প্রয়োগ করতে হবে। কামদেব নিজেই খুব চঞ্চল, তাই এই গুরুদায়িত্ব পেয়ে ধরাকে সরাজ্ঞান করতে লাগলো। পাঁচটি বাণ হাতে পেয়ে ভাবল, এই বাণ কাকে কাকে মারা যায়। হাতের কাছে কাউকে না পেয়ে পিতা ব্রহ্মার উপরেই তা প্রয়োগ করল। তাতে ব্রহ্মা নিজ কন্যা সন্ধ্যা সতীত্ব নষ্ট করার চেষ্টা করল। এরপর বাণ মারল দেবরাজ ইন্দ্রকে, সেও গৌতম ঋষির পত্নী অহল্যার সতীত্ব নষ্ট করল। এরপর বাণ মারল চন্দ্রকে, সেও গুরুপত্নী বৃহস্পতি স্ত্রী তারার সতীত্ব নষ্ট করল। এভাবে অপপ্রয়োগ করতে করতে তার নজর পড়ল মহাদেবের উপর। মহাদেব তো দেবতাদের আদি। তাই কামদেব মনে মনে ভাবতে লাগলো, আমার মতো শক্তিমান আর কেউ নেই, প্রধান প্রধান দেবতারাও আমারই অধীন, তাই মহাদেবকে বাণ মারতে পারলে আমি সর্বজয়ী হব। মহাদেব কৈলাসে ধ্যানে মগ্ন, তিনি মহাযোগী মহেশ্বর। কামদেব লঘুগুরু জ্ঞান না করে স্বয়ং মহাদেবের উপরেই তার বাণ প্রয়োগ করল। এদিকে ধ্যানরত মহাদেব তো হঠাৎ করে চঞ্চল হয়ে উঠলেন। চঞ্চলতার কারণ জানতে পারলেন ও দেখলেন যে একটু দূরে কামদেব ও তার স্ত্রী রতি দাঁড়িয়ে আছে। এমতো অবস্থায় তার বুঝতে আর বাকি রইল না বিষয়টা। এত বড় উদ্ধত্ত যে মহাদেবকেও কামদেব তুচ্ছ জ্ঞান করছে। তাই তার কপালের চোখ থেকে আগুন বেরোতে লাগলো কামদেবকে ভস্ম করার জন্য। সেই আগুন দেখে কামদেব ছুটতে লাগলো, পিছে তার স্ত্রী রতিও ছুটতে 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 ভাবতে লাগলো যে তার তো আর রেহাই নেই, কিন্তু তার বানগুলির অবস্থা কী হবে, সেগুলো তো পুড়ে ছাই হয়ে যাবে। তাই ছুটতে ছুটতে একটি আম গাছে ধাক্কা খেলো হঠাৎ করে। ও আম গাছকে বলল তার অন্তত পাঁচটি পাতা দিতে, যেগুলির দ্বারা ওই বানগুলি রক্ষা করতে পারবে। আম গাছ যেহেতু কোনো দোষ করেনি, তাই বান তার কিছু করতে পারবে না। কিন্তু আম গাছ তার স্বার্থের কথা জানালো যে তাতে আম গাছের কী লাভ হবে।
তখন কামদেব বলল, তুমি হবে আমার বন্ধু এবং ভবিষ্যতেও ভালো কিছু পেলে আম গাছকে দেবে, শেয়ার করবে, আর তার সাথে তার প্রতি মহাদেবের কৃপা হলে সেই কৃপার ফলও তাকে দেবে। সেই মতো পাঁচটি বান আম গাছের পাঁচটি পাতাতে রাখার পরেই রতির সামনে সেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল কামদেব। এ অবস্থায় রতি বিহ্বল হয়ে গেল, বিহ্বল হয়ে উঠল। রতির কান্নাতে অভিভূত হলেন আশুতোষ এবং তাকে বাঁচিয়ে দিলেন। শর্ত এই যে তার কোনো শরীর থাকবে না, তাই তো তার নাম অনঙ্গ। কিন্তু রতি তাকে দেখতে পাবে। রতি তাতেই সম্মত হলো। এরপর কামদেব তার বন্ধু আম গাছের জন্য মহাদেবের কাছে আশীর্বাদ চাইলেন। তাতে মহাদেব বললেন, পাঁচটি পল্লব বিশিষ্ট আমশাখা দেব পূজায় ঘটস্থাপন সহ অন্যান্য মাঙ্গলিক কাজে সব দিন ব্যবহার হবে। এতে কামদেবের বন্ধুর তথা আম গাছের ঋণ শোধ হলো। তারপর থেকে ঘটস্থাপনে আমশাখারই ব্যবহার হয়ে আসছে, অন্য কোনো গাছের শাখা নয়। আজকে এ পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। একটা জরুরি কথা, যদি আপনি এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, নমস্কার।